নমস্কার সবাইকে, বীথি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজকে অনেকদিন পর চলে এসেছি আপনাদের সামনে সাহিত্য চর্চার আলোচনা নিয়ে। তবে আজকের আলোচনাটি সাহিত্য চর্চার মধ্যে না পড়লেও আজকের বিষয় খুবই প্রাসঙ্গিক। আমরা সবাই রথযাত্রা মানে রথই বুঝি, কিন্তু এই রথেরও যে কিছু কিছু বিশেষত্ব আছে সেগুলো আমরা হয়তো অনেকেই জানি না। আজকে সেই বিষয় নিয়ে আমাদের সাহিত্য চর্চার আলোচনা। তবে আজকের আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের আলোচনা। আমরা সবাই রথযাত্রা বলতে রথ জানি, কিন্তু এই রথেরও নাম আছে। যেমন জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, যে দড়ি দিয়ে এই রথ টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের রথের নাম তালধ্বজ। এই রথের রশ্মির নাম বাসুকী নাগ। সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের রশ্মির নাম স্বর্ণচূড় নাগ। সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি, ফলে রথ চলার সময় কাঠের কড়কড় শব্দ হয়, এটিকে বলে বেদ। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশ অত্যন্ত পবিত্র। তিনটি রথে তেত্রিশ কোটি দেবদেবীর অধিষ্ঠান করছেন, ফলে রথের রশ্মি স্পর্শ করলেই তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা হয়। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ। এই রথে ষোলোটি চাকা, রথের রং পিত। ষোলো চাকা মানে দশ ইন্দ্রিয় আর ছয় রিপু, যা থাকে ভগবানের নিচে। রথ যখন চলে প্রথমে থাকে বলভদ্রের রথ, কারণ বলদেব দাদা। আবার জগৎ গুরু তত্ত্ব, তিনি তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হবে, তারপর চলে সুভদ্রার রথ। সুভদ্রা হল ভক্তিতত্ত্ব, গুরু কৃপার পর আসে ভক্তি মহারানী, কারণ ভক্তির ঠিকানা শ্রী গুরুপদে। গুরুদেব হল ভগবানের করুণার মূর্তি। তারপর যায় জগন্নাথের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর ভগবান জগন্নাথ। রথযাত্রায় তথা বছরের এই দিনে প্রভু জগন্নাথ তার ভাই ও ভগিনীর সঙ্গে মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দিরে বাস করতে যান।
পুরীর জগন্নাথ দেব মন্দির থেকে তিন কিলোমিটার দূরে এই মন্দির রয়েছে, যেখানে আট দিন কাটানোর পরে মূল মন্দিরে ফিরে আসেন তারা। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের রশ্মি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না। এছাড়া মনে করা হয় জগন্নাথ দেবের রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। নববিবাহিতারা রথের রশ্মি ছুঁয়ে তাই প্রভুর আশীর্বাদ নেন। জগন্নাথ প্রতি বছর নবরথে ওঠে। নব মানে নতুন, আবার নব মানে নববিধাও ভক্তি, মানে ভক্তির রথে জগন্নাথ ওঠে, ভক্তি দিয়ে গড়া রথ। রথের দড়ি বা রশ্মি হল বাসুকী, সেজন্য বলা হয় রথের দড়ি ধরলেই পুণ্য হয়, মূলত বাসুকীর কৃপা লাভ হয়। পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার তিনটি দাগ পড়ে, তা হল গঙ্গা, যমুনা ও সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথে দড়ি ধরতে পারেন না, তারা যদি চাকার এই তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, এই ত্রিদাগে গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে অবগাহনের ফল লাভ করেন। দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। রথের উচ্চতা একত্রিশ হাত। এই রথে বারোটি চাকা আছে। এর অর্থ ভজনের সময় বারো মাস। প্রতিদিন ভক্তিভঙ্গ যাজন করতে হবে। বলভদ্রের রথের নাম হলো তালধ্বজ। চোদ্দটি চাকা আছে। চোদ্দটি চাকা মানে চোদ্দটি ভুবন। বলভদ্র হল গুরুতত্ত্ব, গুরুতত্ত্বের অধীনে চোদ্দটি ভুবন। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করেছেন। অপলক নয়নে দর্শন করেছেন জগন্নাথ। রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়। এর কারণ রাধাভাব। বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। অনেক ভক্তির অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ থেমে যায়। রথ অপ্রকৃত কারণ তা প্রভু জগন্নাথের ইচ্ছে শক্তিতে রথ চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধা ভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নিচে নিচে যায়। দুশো ছটি কাঠ দিয়ে জগন্নাথের রথ হয়। ঠিক আমাদের দেহেও কিন্তু দুশো ছটি হাড় আছে। পুরীর রথের বিয়াল্লিশটি চাকা, বলদেবের রথের চোদ্দটি, জগন্নাথের ষোলোটি, সুভদ্রা দেবীর বারোটি।
এই ছিল আজকে আমাদের সাহিত্য চর্চার মূল আলোচনা। এই রথযাত্রা উপলক্ষে ছোট্ট ছোট্ট কিছু অজানা তথ্য যেগুলো আমি আজকে জানলাম, সেগুলোই আমি আপনাদের সঙ্গে আজকে সাহিত্য চর্চার মাধ্যমে বীথির পাঠশালা ইউটিউব চ্যানেল থেকে ভাগ করে নিলাম। আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা কে কে ইনফরমেশনগুলো জানতেন এবং আজকে প্রথম জানলেন তারাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, জয় জগন্নাথ।